আসসালামু আলাইকুম এভরিওয়ান, খুবই চমৎকার একটা ডিজাইনের চারটা কালার নিয়ে চলে আসলাম। পুরো ড্রেসটা না খুবই সুন্দর হচ্ছে কটনের মধ্যে পাচ্ছেন, যেটার পুরো বডিতে থাকবে সুন্দর, মানে বিশেষ করে নেক পোর্শনটাতে লুরেক্স জারি সুতার কাজ এবং একই সাথে হচ্ছে ভরাট একটা embroidery work, sequence work. So এই বিন সাঈদ ক্যাটালগের ড্রেসগুলো যারা যারা চাচ্ছেন পারচেস করতে, প্রাইস দিব মাত্র 650 টাকা করে। সো চলেন লেট না করে এখনই ড্রেসের ডিটেলগুলো আপনাদেরকে দেখানো স্টার্ট করে দিই। প্রথমেই যে জামাটা দেখাবো এটা হচ্ছে চমৎকার সি গ্রিনও বলা যায় বা তারকুইশও বলা যায়, খুব সুন্দর একটা কালার। এবং বরাবরই আমি বলে দিই এটা খুবই পপুলার এবং ট্রেন্ডি একটা ডিজাইন। যারা হচ্ছে ডিজাইনটাকে সুন্দর মানে ইউটিলাইজ করতে চাচ্ছেন, যা খুব চমৎকার একটা প্রিন্টের মধ্যে সুপার ডুপার হিট একটা কালেকশন বা সুপার ডুপার হিট একটা ডিজাইন নিতে চাচ্ছি, তাদেরকে তো আমি বলবো এটা এক কথায় জাস্ট নিয়ে সাথে সাথে হচ্ছে পারচেস করে ফেলবেন। এত সুন্দর একটা ডিজাইন, পুরোটার মধ্যে থাকবে এরকম ক্যাজুয়াল একটা প্রিন্ট এবং ড্রেসের গলাটার মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা এমব্রয়ডারি লুক, তার সাথে আছে লুরেক্স জারি সুতার একটা এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্সের লক একটা কাজ এবং ড্রেসের নিচের প্যানেলটা মানে দামান লুকটা মাশাআল্লাহ একদমই ডিফারেন্ট একটা লুকে পাচ্ছেন। এটা থাকবে দামান লুক। আর স্লিভ এবং ব্যাক পোর্শনটা আমি একটু দেখাই। পুরোটা ড্রেসের ব্যাক পোর্শন থাকবে এরকমই ক্যাজুয়াল একটা প্রিন্ট। স্লিভটা এত অ্যাট্রাকটিভ একটা ডিজাইন দিয়ে করাই যে এটা থাকবে হচ্ছে আপনার স্লিভের লুকটা। ড্রেসের লংটা থাকবে হচ্ছে 46, আপনারা একদম পারফেক্টলি মেক করতে পারবেন। 46 এর বেশি হবে, তারপর যদি আপনারা মনে করেন যে আপু আমি 46 স্ট্যান্ডার্ড লং পরতে চাচ্ছি, সেটাও আপনারা মেক করতে পারবেন। এটার দোপাট্টাটা কিন্তু খুবই চমৎকার একটা মানে কালারফুল এফেক্ট একটা দোপাট্টা। জাস্ট এক কথায় বলবো যে দেখার সাথে সাথে মনে হবে যে আপু লোভনীয় একটা ড্রেস এবং মানে জাস্ট পছন্দ করার মতো, এক নজরে পছন্দ করার মতো খুব সুন্দর একটা ডিজাইন। এটা থাকবে দোপাট্টাটা, দোপাট্টা লং, দোপাট্টার বহর হবে 2.5 হাত, লংটা থাকবে 5 হাত এবং খুব সুন্দর একটা পিঙ্ক কালারের বর্ডার, তারপর প্রিন্টেড একটা বর্ডার, দেন হচ্ছে মাঝখানে খুবই দারুণ একটা টার্কুইশ কালারের প্রিন্টের মধ্যে পাচ্ছেন এই চমৎকার কালেকশনটা। এটা প্যান্টের কাপড়টাও কিন্তু থাকবে আপনার 100% কটনের উপর। এবং প্যান্টের কাপড় অনেকেই যারা বলেন যে আপু 2.25 গজ আছে কিনা, 2.25 গজ তো পাবেন, 2.25 গজের থেকে বেশি পাওয়ার চান্সেসটাই বেশি। সে হচ্ছে আমার ফুল ড্রেসটা। প্রাইস দিব 650, ম্যাটেরিয়াল 100% কটন। সেকেন্ড যেটাতে চলে যাব সেটা হচ্ছে উফ, এই কালারটা যা লাগে, এটা মাশাআল্লাহ ফর্সা বলেন শ্যামলা বলেন যে কোনো স্কিন টোনে এক কথায় ফুটে উঠবে, এত সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা পার্পেল কালার। আর পার্পেল কিন্তু রাইট now পশ লুকের সাথে পশ কালারের একটা স্পেস তারা নিয়েছে এবং দেখতে দূর থেকে কাছে থেকে খুব অ্যাট্রাকটিভ এবং আপনার ফোকাসেবল লাগে। এটা হচ্ছে চমৎকার পার্পেল কালারটা।
প্রত্যেকটারই নিচে থাকবে সুন্দর একটা ডিজাইন এবং এইটা থাকবে হচ্ছে ব্যাক লুক। এত চমৎকার চমৎকার ডিজাইন আর এত চমৎকার লুকের ড্রেস, এগুলো জাস্ট মিস করলে হিউজ মিস হয়ে যাবে। এইটা থাকবে হচ্ছে সুন্দর দোপাট্টাটা, দোপাট্টার দুই পাশে তো পিঙ্ক কালারের বর্ডার, তার সাথে হোয়াইট কালারের সুন্দর একটা প্রিন্ট, একই সাথে হচ্ছে পার্পেল কালারের কি যে একটা লোভনীয় একটা মানে অ্যাট্রাকটিভ একটা ডিজাইন। সো আপনারা যদি মনে করে থাকেন যে আপু নিজের লুকটাকে করব সবচেয়ে বেশি ফ্যাশনেবল এবং অ্যাট্রাকটিভ, তারা ডেফিনেটলি এই ড্রেসগুলো নিতে কোনোভাবে মিস করবেন না। জামা, ওড়না, প্যান্ট সবই থাকবে কটনের উপর। পুরো ড্রেসের নেক পোর্শনের কাজ থাকবে, ড্রেসের নিচের অংশে থাকবে সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট এবং ফাটাফাটি একটা কালার কম্বিনেশন, মাত্র 650 টাকায়। নেক্সট ওয়ান যেটা দেখাবো, উফ, আরেকটা পছন্দের কালার এবং এটার কম্বিনেশনটা আনকমন একটা কম্বিনেশন, খুব সুন্দর একটা গ্রিন এবং গ্রিন কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের দারুণ কম্বিনেশন আপনারা পাবেন। তো এইটা থাকবে হচ্ছে আপনার গ্রিন এবং মাস্টার্ড ইয়েলোর একটা কম্বিনেশন, ফুল চমৎকার ড্রেস, যেটা নিচের লুকটা থাকবে সুন্দর একটা প্যানেল এবং ব্যাক লুক ফ্রন্ট লুকের সিগনেচার যে প্রিন্টটা সেটাও কিন্তু আপনার খুবই অ্যাট্রাকটিভ একটা ডিজাইন। এটার জারি সুতার সাথে গলার কাজটা এত নিখুঁত এবং বিশ্বাস করবেন না, আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে আপু 650 টাকায় এত সুন্দর সুন্দর ডিজাইন, এত এফেক্টফুল কিছু কালেকশন আমরা কালেক্ট করতে পারলাম। আচ্ছা, এটার দোপাট্টাটাও একটু দেখাই। এটা দোপাট্টাটাও কিন্তু মানে এই ড্রেসের জামাটা যেমন সুন্দর আপু, দোপাট্টাগুলোও কিন্তু একদম ফাটাফাটি, এই যে এরকম সুন্দর একটা দোপাট্টা এবং এটা প্যান্টটাও থাকবে হচ্ছে আপনার একদম এক কালারের মধ্যে খুবই চমৎকার একটা প্যান্টের কাপড়। এটা থাকবে হচ্ছে আপনার প্যান্ট এবং ফুল ড্রেসটা লং 48 আছে এবং সুন্নতি স্টাইলের ড্রেসও বা মানে আপনারা যদি চান মেক করতে পারবেন। লংটা 48 আছে মানে যে আপনার 48 বানাতে হবে তা কিন্তু না, আপনারা চাইলেই এটা হচ্ছে একটু শর্ট এবং লং করে মেক করতে পারেন। যদি মনে করে থাকেন যে আপু আমি এটাকে একটু শর্ট করবো, সেক্ষেত্রে শর্ট করতে পারেন, একটু লং করবো সেক্ষেত্রে লংও করতে পারেন। উফ, লাস্ট ওয়ান, সবচাইতে হিট এবং ফেভারিট একটা কালার নিয়ে এসেছি, খুবই সুন্দর ব্ল্যাকের সাথে অসম্ভব দারুণ একটা মাস্টার্ড ইয়েলো কালার। মানে একে তো কালারটা লোভনীয়, দ্বিতীয়ত এটা দেখতে যে কি সুন্দর লাগছে। এই ড্রেস যদি কেউ 650 টাকায় মিস করেন তাহলে আর বলার সত্যি কিছু থাকবে না, এত চমৎকার, এত এফেক্টিভ একটা কালেকশন। অ্যান্ড এই থাকবে হচ্ছে আপনার প্যান্টের লুকটা। সো লেট না করে এক্ষুনি ইনবক্স করে ফেলেন রেড রোজের পেজে, যেখানে আপনারা পাচ্ছেন এফোর্ডেবল রেঞ্জে দারুণ দারুণ কালেকশন।